গরমে সাধারণ হাউস ওয়াইফ এর কাজকর্মের রুটিন আজকে শেয়ার করব। গরম এবং ঠান্ডা যাই পড়ুক না কেন, হাজব্যান্ড এর সাপোর্ট থাকুক আর নাই থাকুক, ঘরের কাজকর্ম সব শেষ করতেই হবে। ডাইনিংয়ে সময় মতো খাবার আসতেই হবে। তবে আজকে সুযোগ বুঝে সুযোগের কিভাবে সদ্ব্যবহার করলাম সে সবই থাকবে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা বলছি সাভার থেকে। সবাইকে welcome জানাচ্ছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসছি আমি নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের দিনটা আমার সকাল থেকেই ভালো লাগতেছিল যে আজকে আমার একটু কাজ টাজ কম, কিন্তু কাজ কম হলে কি হবে, মাথার মধ্যে মনে পড়ে গেল যে আমার সাপ্তাহিক কী কাজকর্মগুলো ছিল বা মাসিক কী কাজকর্মগুলো ছিল, কে কি খেতে চেয়েছিল। ওই যে মানে কাজ না থাকলে যা হয়, আর মহাকাজ খুঁজে খুঁজে বের করা। হাজব্যান্ডের কি পছন্দের খাবার, ফ্রোজেন কোনো খাবার আজকে ফ্রোজেন করে রাখলে ভালো হয়, বা বাচ্চার কোনো ফ্রোজেন পছন্দের খাবার। আর যেমন মনে আসলো ঠিক শুরু করে দিলাম আমি কাজ টাজ। আর আমি আজকে করব ফাকিবাজি স্পেশাল চিকেন ফ্রাই। আর এই চিকেন ফ্রাইটা এত মজা হয়, কেএফসি বিএফসির চেয়ে কোনো অংশে কম না। ভেতরে এবং মশলাটা পুরোপুরি ঢুকে যায়। তো আমি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর সাথে দিয়েছি হচ্ছে বারবিকিউ মশলা, গরম মশলা সব কিছুই দিয়ে দিব। আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, পেঁয়াজ বাটা সব কিছুই। গোলমরিচ গুঁড়া তো অবশ্যই দিতে হবে। আর একটু টক দই দিয়েছিলাম, সয়া সস, চিনি, লবণ আর টেস্টিং সল্ট দিয়েছি। তো আপনারা টেস্টিং সল্টটা না দিলেও পারেন, তো দিলে একটু রেস্টুরেন্টের মতো ফ্লেভার আসবে। আর এখন হচ্ছে আমি একটু কষিয়ে নিব। তো ভাজার সময় হয়েছে যেন আমার তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, একটু 10 মিনিট কষিয়ে নিলে খুব হেল্প হয়, ভাজার সময় আর চিন্তা থাকে না। আমি একটু বেশি করে টমেটোর সসও দিয়ে দিয়েছি। তো এরকম একটু টমেটোর সস বাড়িয়ে দিলে টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার চিকেন ফ্রাই হয়ে যায়। আর আজকে হচ্ছে চিকেন ফ্রাইগুলো আমি ফ্রোজেন করে রাখবো।
তো কাজ একটু কম বলেই আজকে হচ্ছে এই বুদ্ধিটা করে নিয়েছি, কারণ এই গরমে নাস্তা পানি কাজকর্ম বাড়তি কাজ করতে অনেক কষ্ট লাগে। তো আজকে যেহেতু দুপুরে রান্নাটা হচ্ছে কম, মানে ফ্রিজে কিছু রান্না আছে, আর সকালবেলা পেট ভরে হচ্ছে বিরিয়ানি খাইলাম, সুলতান ডাইনের বিরিয়ানি ফ্রিজে কিছু ছিল, তো ওটা হচ্ছে সকালবেলা গরম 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 করে সবাই খেয়ে নিচ্ছি। তো যেহেতু সকালে মোটামুটি পেট ভারী খাবার হয়ে গেছে, তো দুপুরে হালকা একটু খেলেই হয়ে যাবে। আর তো আমি সকালে হচ্ছে একটু পেট ভরে খেলে দুপুরে একটু হালকাই খাই। আর এই যে এখন চিকেন ফ্রাইগুলো হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব। তো বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিচ্ছি, প্রথমে ডিমে চুবিয়ে তারপরে বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে এখন হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। তো এইভাবে চাইলে আপনারা 15 দিনের মতো ফ্রোজেন করে খেতে পারেন। দেখা যায় বাচ্চারা যখন যাবে তখন হচ্ছে বের করে ভেজে দিলেই হয়ে যাবে। হচ্ছে আপনাদের ভাইয়া দুপুরে আসবে না, আর আমি তো হচ্ছে হাতির পা পা দেখা শুরু করছি। মানে যদি 3 পদ করার কথা থাকে তো এখানে হচ্ছে 2 পদ মিসিং হয়ে যাবে। তো এরকমই হয়, আপনাদের ভাইয়া না আসলে হচ্ছে আমি মোটামুটি পদ কমিয়ে দেই, আসলে খাওয়ার সংখ্যা কমে যায়। আর আপনাদের ভাইয়া বলছে যে রেডি হয়ে থেকো, আমরা সবাই একটু বাইরে যাব, তো একটু শপিংয়ের উদ্দেশ্যে যাব, যেহেতু সামনে ঈদ। তো যাই দেখি তার পকেটে কি আছে, টাকা কতগুলো খসানো যায়। তো তাড়াহুড়ো করে আমি সব কাজ করে নিচ্ছি। আর এই যে এখন একটু ছাদে আসছি কাপড় চোপড় শুকাতে। তো বাসায় যে হচ্ছে নামাজ টামাজ পড়ে তারপরে হচ্ছে আস্তে আস্তে রেডি হব, আর সাফানাকেও রেডি করে নিব, আমরা একটু বাইরে যাব। আর এদিকে হয়েছে আপনাদের ভাইয়া শুরু করে দিছে এসেই, সাফানাকে বলতেছে পকেট কিন্তু ফাঁকা, মোটামুটি ফাঁকাই, বেতন টেতন কম টমই পাইছি, তো বেশি অপ্রয়োজনীয় জিনিস যেন না কিনো। মানে মাকে শুনে আয়া মেয়েকেও শোনাচ্ছে, আসলে তো সব মাকেই বলতেছে। তো ঠিক আছে, আমিও মনে মনে অনেক চিন্তা ভাবনা করতেছি যে কি করব, তাকেও কি করা যায়। হচ্ছে সাফানা তো মিনিটে মিনিটে ঘর অগোছ করে, তো ঘর থেকে বের হওয়ার আগে একটু ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়ে যাচ্ছি, কারণ কি ঘরে আসলে মানে বাইরে থেকে যদি ঘরে আসি অগোছ দেখলে কিন্তু ভালো লাগে না, আর ঘর যদি গুছানো থাকে তাহলে কিন্তু অনেক শান্তি শান্তি লাগে ঘরে ঢুকেই। আর এই যে আমার অনেক প্রিয় ওয়ালম্যাট আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের সঙ্গে আমার ভালো লাগাটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে অনেক আগে করা হয়েছে ওয়ালম্যাটটা, তো আমার যখন ফার্স্ট বেবি, ও তো এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, ও যখন পেটে ছিল তো যখন আমি শুনছি যে আমি প্রেগনেন্ট, তখনই হচ্ছে আমি একটা বড় ওয়ালম্যাটের কাজ আমি হাতে নিয়েছি, এই যে এইটা। তো আমি নিজে হাতে আঁকছি এবং নিজেই হচ্ছে কাজটা করছি। তো প্রায় 9 মাস ধরে আস্তে আস্তে করছি কাজটা। তো আসলে দেখা যায় কি, পেটে বাচ্চা থাকলে আমরা তো খুব বেশি একটা বাইরে যাই না, মানে ডাক্তারের কাছে যাই, অযথা তো আর ঘুরতে ঘুরতে যাওয়া হয় না। তো মানে মনের মাধুরী দিয়ে আমি এটা আঁকছি প্রায় 9 মাস ধরে। এই যে চলে আসছি মার্কেটে। আর আপনাদের ভাইয়া বলছিল যে অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা করো না, তো আসলেই তো আর কেন শপিং যে করতে হবে এমন কোনো কথা না। তো একটু আমরা তো ঘুরবো নাকি, ঘুরে ফিরে আগে। তা আমি বলছি ঠিক আছে, তুমি সাফানাকে নিয়ে ঘুরো, আমি একটু পার্লারে যাই। তো ওইখানে আমার পছন্দের একটা পার্লার ছিল, তো আমি চলে গেছি পার্লারে আর নিজের যত্ন নিয়ে চলে আসছি। আর পার্লার থেকে এই যে একটা সিরাম, উনি বললো এই সিরামটা অনেক ভালো। তো আসার পথে এই সিরাম আর হচ্ছে একটা নাইট ক্রিম কিনে নিয়ে আসছি। তো অনেকদিন ধরে হচ্ছে নিজের যত্ন নেই না, তো সুযোগ বুঝে হচ্ছে যেহেতু ঈদ সামনে, আগে হচ্ছে নিজের যত্নটা করে নেই, সামনে শপিং হবে। তো আপনাদের ভাইয়া হচ্ছে মোটামুটি ফেসে গেছে, ওনাকে নিয়ে ঘুরছে, আর আমি হচ্ছি পার্লারে যেয়ে এই যে নিজের যত্ন নিচ্ছি আর এই সমস্ত শপিং করছি। তো ভিডিওটি যদি আপনাদের একটু হলে ভালো লাগে তাহলে ছোট্ট করে লাইক দিয়ে দিবেন আর আমার সাথেই থাকবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আমি লিজা আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।